Bajaj Vikrant V twelve and Hero Xtreme one sixty R, market থেকে দশ হাজার টাকা দাম কম, হোলসেল।
কম, কিন্তু আসার পরে এখানে কোনো বার্গেনিং হবে না দাদা, যে দাম বলবো ওই দামেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, বাজাজ বিক্রান্ত ভি টুয়েলভ আজকের জন্য স্পেশাল ডিসকাউন্টের সাথে কি দাম চলছে?
হুম, আঠেরোর গাড়ি মার্কেটে পঁয়ত্রিশ আটত্রিশ এরকম দামে বিক্রি হচ্ছে, আপনার কত টাকা দিতে হবে না, আপনার জন্য ত্রিশ হাজার টাকা, ঠিক আছে, অনলি ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা, সঙ্গে গিফট আছে।
ও গিফট তো আছে, ওটা আমাদের ভালোবাসা।
ওকে, ভালোবাসা।
হুম,
আচ্ছা, Xtreme one sixty B S six model, বলো।
একুশের শেষের গাড়ি, গাড়ির মধ্যে কাজ আছে, ইন্ডিকেটার হেন তেন যা কাজ আছে টুকটাক, মানে ইঞ্জিনে কাজ নেই, ইন্ডিকেটার লাগিয়ে দেবো, ভিডিওর মধ্যে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি।
একুশের শেষের। আচ্ছা, হুম, আচ্ছা,
গাড়ি ভালো কন্ডিশনে আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
হুম, কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে গিফট কি কি রাখছো?
হ্যাঁ দাদা, তেল হেলমেট এগুলো ফ্রি।
ডেলিভারিটাও ফ্রি, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, Finance available.
কোথায় আসতে হবে?
Sodepur Muragachha, Radhe motor.
Okay, thank you.